কি অবস্থা আপনার? পড়ালেখা কেমন চলতেছে?
পড়ালেখা নি স্যার, পড়ালেখা সাইরা দিছি।
কি পড়ালেখা ছেড়ে দিছেন?
হ স্যার।
পড়ালেখা ছেড়ে দিছেন, এইটাই বাকি ছিল। তারপর কি কারণে আপনি পড়ালেখাটা ছাড়লেন?
ও মা, আপনি জানেন না কবি কি বলেছেন? কবি বলেছেন ভোগেই নয় ত্যাগেই সুখ। এর লেগা পড়ালেখা সাইরা দিছি, ত্যাগ কইরা দিছি পড়ালেখা।
খুব ভালো করছেন, খুব ভালো করছেন। আমার তো শিক্ষা হয় না, মানুষের শিক্ষা হয়, আমার তো শিক্ষা হয় না, এর জন্যই আপনাকে প্রশ্ন কইরা বসি, একদম আজারা আজারা প্রশ্ন।
স্যার আপনি জানেননি বউ আর মোবাইলের মধ্যে পার্থক্যটা কি?
আমি কি এইখানে আসছি বউ আর মোবাইলের মধ্যে পার্থক্য খুঁজতে? হ্যাঁ, কি ধরনের প্রশ্ন এটা? হ্যাঁ, কি ধরনের প্রশ্ন?
স্যার বউ আর মোবাইলের মধ্যে কিন্তু স্যার সূক্ষ্ম একটা পার্থক্য আছে, বুঝছেন? সূক্ষ্ম।
ওরে বাবা, সূক্ষ্ম একটা পার্থক্য। হ্যাঁ, বউ আর মোবাইলের মধ্যে, ভাইরে ভাই একদম সেই রকম। তো বলেন শুনি, আর মানুষও শুনুক, বউ আর মোবাইলের মধ্যে কি সূক্ষ্ম পার্থক্যটা আছে বলেন।
স্যার আপনি চাইলেই কিন্তু আপনার মোবাইল ফোন রে আপনি সাইলেন্ট মুড করে দিতে পারবেন, বুঝছেন নি? আপনি কিন্তু আপনার বউরে সাইলেন্ট মুড করলেও কিন্তু সে ভাইব্রেট কইরাই যাইব, বুঝছেন? আর এইটাই হইল বউ আর মোবাইল ফোনের মধ্যে পার্থক্য, বুঝছেন নি স্যার?
আপনি তো মোবাইলও না আর আপনি আমার বউও না, তো আপনি কেন চব্বিশ ঘন্টা মোবাইলের মতো ভাইব্রেট করতেই থাকেন, ভাইব্রেট করতেই থাকেন? হ্যাঁ, কি যুক্তি দেখাইছেন তো বউ আর মোবাইলের মধ্যে পার্থক্য?
স্যার বুঝছেননি, আমি সারাক্ষণ টেনশনে আছি একটা গান লইয়া।
I am sure আপনি আবার নতুন একটা ধান্দা শুরু করছেন। তো কি নিয়ে, কি গান নিয়ে আপনি টেনশন আছেন আমাকে বলেন একটু শুনি।
হ স্যার, গানটা হইল ভাইরাল। আপনি চিন্তা করেন যে গার্লফ্রেন্ডের লেগিয়া চাঁদ লইয়া আইব, মানে হইলো তেরে বাস্তে মে চাঁদ লাউঙ্গা।
তো তার ইচ্ছা হয়েছে সে চাঁদ এনে দেবে, তো আপনার সমস্যাটা কোথায়?
স্যার হ্যাঁ নিজের পিঠে যে সাবান ঘষবো তাহলে তো হ্যাঁ আতেই পৌঁছায় না, তাহলে হ্যাঁ চাঁদ আনবো কেমনে? বুঝছেন নি স্যার? এটা কোনো কথা হইলো? আপনি চিন্তা করে দেখছেন?
আমার চিন্তা শক্তি, আমার চিন্তা শক্তি না একবারে মারা গেছে। আমার ভাই চিন্তা করার মতো শক্তি আর নাই।
স্যার গভীর চিন্তার বিষয় না, কোন তো যে আপনি স্যার কোন তো।
না না, আমি আর কিছু বলছি না, আর কিছু বলবো না।
শেষ।
আমার খুব খারাপ লাগে, আমি আর নিতে পারি না। আমি কাউকে কিছু বলবো না আর নিজেকেও কিছু আর বলবো না, ঠিক আছে? আমি পারছি না আর আপনাকে নিতে, আপনি যান।